সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। যে সকল আমার চাষি ভাইরা আমন মৌসুমে আমন ধান রোপণ করার জন্য আপনারা অনেক চাষি ভাইরা এইভাবে বীজতলা থেকে চারা সংগ্রহ করে থাকে। তো বীজতলা থেকে এইভাবে চারা সংগ্রহ করা এটা কি আমাদের উচিত কি উচিত না, বা এটা সঠিক প্রক্রিয়া কি না, এই বিষয়ে আজকে আমরা জানব। এবং আমরা আমন মৌসুমে যে ধানটা আমরা রোপণ করব, বীজতলা থেকে কিভাবে চারা আমরা সংগ্রহ করে জমিতে রোপণ করব, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এখন কিন্তু আমরা আমন মৌসুমের জন্য আমন ধান রোপণ করব। অনেক চাষি ভাইরা অনেক প্রকার জাত আপনারা চাষ করে থাকেন। তবে যে সকল চাষি ভাইরা আপনারা দেখেন যে ঠিক এইভাবে বীজতলা থেকে আপনারা চারা সংগ্রহ করে সরজমিনে রেখে দেন, ফলে কিন্তু চারার কিন্তু অনেক ক্ষতি হতে পারে। তবে এই চারাতে কি কি ক্ষতি হতে পারে এই বিষয়ে অনেকেরই জানা নাই। তবে আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা যে সময় জমিতে বীজতলা থেকে আমরা চারা সংগ্রহ করব, ঠিক সেই দিনে আমাদের উচিত জমিতে রোপণ করা। তাহলে কিন্তু আমাদের চারার মান ভালো থাকবে এবং যেই চারাটা আমরা রোপণ করব সেই চারার কিন্তু শেকড় কিন্তু সবচেয়ে ভালো থাকবে এবং আপনার এই চারা থেকে অতিরিক্ত পাঁচকাঠি বা গুজির সংখ্যা বৃদ্ধি পাবে। এবং যে সকল চাষি ভাইরা আপনারা দেখেন যে অনেকদিন হলে চারা বীজতলা থেকে আপনার হারভেস্ট করছে, কিন্তু এখনো কিন্তু চারা কিন্তু রোপণ করে নাই, ফলে কিন্তু আপনারা শিকড় কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং আপনারা দেখেন যে ভিতরে লাল এবং বাদামি রঙের হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। তবে এই চারা কিন্তু আমাদের জমিতে রোপণ করলে অতি সহজে কিন্তু জমিতে ধরে উঠবে না এবং পাঁচকাঠি বা গুজির সংখ্যা বৃদ্ধি হবে না। তো সঠিক প্রক্রিয়াভাবে আমরা যদি জমিতে ধানের চারা রোপণ করি তাহলে কিন্তু আমাদের ফলন বৃদ্ধি পাবে। তবে আমাদের উচিত আমরা যে সময় এই চারাটা বীজতলা থেকে হারভেস্ট করব, ঠিক সেই সময় ছত্রাকজনিত রোগের জন্য ছত্রাকনাশক এবং পোকা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের কীটনাশক ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে ছত্রাকজনিত রোগের জন্য আমরা কার্বন ডাইজিন গ্রুপের প্রতি লিটার পানিতে এক গ্রাম আমরা ব্যবহার করব এবং কীটনাশক আপনার পোকা নিয়ন্ত্রণ করার জন্য অ্যামাব্যাকটিন বেনজয়েট গ্রুপে আমরা প্রতি ষোলো লিটার পানিতে দশ গ্রাম এক মেশিন করে আমাদের বীজতলায় আমরা ভালোভাবে স্প্রে করার চেষ্টা করব। চারাটা আমরা যদি জমিতে রোপণ করে থাকি, সেই জমিতে কিন্তু অতি সহজে কিন্তু ছত্রাকজনিত রোগ আক্রমণ করবে না এবং পোকা কিন্তু আমাদের জমিতে থাকবে না। তবে এটাই সঠিক পদ্ধতি, যারা জানেন না অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন, আপনারাও জানতে পারবেন, অন্যজনকে জানানোর একটা ব্যবস্থা করে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও এক কোনো কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।